আজ রবিবাসরীয় সকালে পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত্‍্য। দলীয় কর্মীদের সাথে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি জনসংযোগ করেন। বিপক্ষে দুই হেভিওয়েট প্রার্থী থাকলেও লড়াইয়ের ময়দানে নেমে এক ইঞ্চিও মাটি ছাড়তে নারাজ বামেদের এই প্রার্থী। প্রচারে বেরিয়েও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে কটাক্ষ করেন বাম প্রার্থী শীতল কৈবর্ত্‍্য।
আমরা আজকে সকাল থেকে সোনামুখী বিধানসভা এলাকার নারায়ণপুর যে গ্রাম, বর্ধিষ্ণু গ্রাম, গণতান্ত্রিক মানুষের যে এলাকা, সেই এলাকাতে আমরা গ্রামের প্রতিটি পাড়ায় আমরা প্রচার করছি এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের যে সরকার সর্বনাশ করছে রাজ্য এবং কেন্দ্রের, গোটা দেশের মানুষের, সেই সর্বনাশের বিরুদ্ধে মানুষকে আমাদের সচেতন করার কথা এবং ওদের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার কথা আমরা বলছি।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আমরা মানুষের অভিব্যক্তি দেখে যেটা বুঝছি যে মানুষ তৃণমূল এবং বিজেপির প্রতি বীতশ্রদ্ধ। 10 বছরে বিজেপি সরকার, 12 বছরে তৃণমূল সরকার, মানুষ তার জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন যে এই দুটো দল এরা নিজেদের কথা এবং কর্পোরেট জগতের কথা ছাড়া কিছুই ভাবে না। দেশের 90% মানুষের কথা ভাবতে পারে একমাত্র বামপন্থীরা। বামপন্থীরা লড়াইয়ের ময়দানে প্রতিদিন আছে, তাই বামপন্থীদেরকে ফিরিয়ে আনা জরুরি। এই অনুভূতি মানুষের মধ্যে ক্রমশ স্পষ্ট হচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।